মিষ্টি মিডিয়া হৃদয়ে শুকিপুর চেতনায় বাংলাদেশ লাইক দিন শেয়ার করুন সাবস্ক্রাইব করুন কত দূর সান হো ভাক্তার গাটে দো জহাইযা লুকাই দিছে দো দাদা হ্যাঁ আমরা মনে হয় ছানে বন্ধে গাদাই ঘুরছি তুমি ঠিক ধরেছ হ্যাঁ এই যে বলো বড় বড় দুইটা মাছ ধরে নিয়ে জাম গাইছে মাছের ডাল ছোট দিকে আমরা কি এখানে ইচ্ছা মাছ ধরতে এসেছি তাহলে কি কি মাছ ধরবি এখানে যে কোনো একটা বড় মাছ ধরবো ও বহন করছি ইলিশ মাছ ধরবি সাদাটা এই যে হলো ডিম ভাড়াটা না ডিম ভাড়াটা দলে খালি সরকারের নিষেধ দিব কেন ওই যে বাচ্চা দিব মাইলি তরণ যাব না দাদা ও তুমি আমাকে একটু ফুড কেটে দাও ফুড কেটে কিবা গোয়া বিজামু তুমি নামতে পারবে না করে দেই আতো বিজাম না তাহলে কি করবে লেখিন দা हां আতো বিজাম না গুয়া বিজাইলাম বাতাশাব হওয়ার যাব হ গইছ তোমার মেরে এত বুদ্ধি বুদ্ধিতে কেটে খালি বাইরে মুত্তি না বিশ্বায় মুত্তি দাদা এগুলা যদি বলো তাহলে কি মান সমান থাকবে মান সমান মান সমান থাকলে আর খার হইয়া মুত দাদা তোমার কাছে কোনো আদার আছে আদার চা আছে তাহলে আদারটা গেতে দাও না আচ্ছা দি তাড়াতাড়ি চুরি বুড়ি কষ্টা মাদ্দার দশটা ওয়াড্ডা খাইস না আমারটা নেশ না বুঝা ভাই বাচ্চা না দাদা আচ্ছা তুমি কি বসি ফালাতে পারবি না তোমার কাছে হি কুন না কুমার এই যে দেখো কেমনে ফালাই নাকি বসে এই দেখো তাইয়া এই যে দরবা হেরা ডরাইছে আমিও ডরাইছি বসি না তোমার হাতে কুমুরা ফালামো এভাবে বসি ফালালে মাছ ধরবে তুই কেমনে ফালাছে দি তাহলে দেখো হ্যাঁ আহলেছেনা হুম দাদা আ তোমাকে একটা কথা বলি ক আমি কিন্তু বসি হ্যাঁ অনইং সুন্দর করে ভালিয়েছি হ্যাঁ হ্যাঁ তুমি কিন্তু একটা কথাও বলবে না কথা কম না কথা কম কেন মাছ ধরে কথা কোন যাব ঠিক আছে বসি ভালো লক্ষিন্দর আবার কি হলো মাছে মনে নেঙ্গুরতে কামুর দিছাল রে মনে হয় হ্যাঁ হেরে তুমি নাচছে আচ্ছা ভালো করে ভালো মাছ ধরবে হ্যাঁ এটা কি হলো মাছ ডাক দিলাম এভাবে মাছের কি ডাক দেয় তাহলে কি বা আরে দাদা শিব দিয়ে এভাবে এভাবে করতে হয় ও আচ্ছা এখন তো বেশি করে ফেললি এই ডাওয়াই না উ ডাওয়াই না তাইলে আমি কি আর কি করবার নে গাইলাম দাদা মাছ কিন্তু আজকে ধরতেই হবে অনেক সুন্দর করে অনেক সুন্দর করে মাছ একটা কথাও বলো না কথা কম না তো আবার কি হলো হ্যাঁ ও দিলাম ওরাও করি নেই দিছি এখানে কোনো আওয়াজ করা যাবে না আচ্ছা ঠিক আছে